হাই, আমি engineer Mahfuz Jewel, interior designer by profession. আমি আজকে আমাদের মায়াস সলিউশনের একটি সাম্প্রতিক সফল প্রজেক্ট আপনাদেরকে দেখানোর জন্য সৈয়দপুর এসে উপস্থিত হয়েছি। এটা আমাদের যে ক্লায়েন্ট, ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনই ডক্টর। আমাদের এই প্রজেক্টটা মোটামুটি 2500 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, চারটা bedroom, drawing, dining, open kitchen, এই সব নিয়ে আমাদের এই পুরো প্রজেক্টটা। এই প্রজেক্টটা মিনিমালিস্টিক ডিজাইন এবং মডার্ন ডিজাইন নিয়ে কাজ করেছে। আমাদের ক্লায়েন্টের এটি পছন্দ ছিল এবং ওনার কালার যদি ফ্ল্যাটের কথা বলি, আমরা হোয়াইট কালার বেস করে এটার সাথে অ্যাশ কালার, কিছু অফ হোয়াইট বা ক্রিম কালার আমরা ইউজ করে পুরো বাসাটাকে সাজিয়েছি।
আমাদের ক্লায়েন্টের যেই রিকোয়ারমেন্ট ছিল সে অনুযায়ী আমরা কাজ করতে পারলাম কিনা সেটা আপনারা আমাদের ক্লায়েন্টের কাছ থেকে শুনতে পারবেন।
আমি ডাক্তার জাকিয়া সুলতানা, সৈয়দপুরে থাকি, ঢাকার বাইরে। আমি আমার বাসার ইন্টেরিয়রের কাজ করানোর জন্য যখন আমি খুঁজছিলাম যে কাকে দিয়ে করাবো, তখন আমি মায়া সলিউশনের কথা শুনলাম আমার এক কলিগের কাছ থেকে। তারপর আমরা ওনার অফিসে গেলাম। ঢাকায় গিয়ে আমরা ফিজিক্যালি ওনার সাথে কথা বলে তারা প্রথমে আমাদের একটা 3D design দেয় এবং 3D design দেওয়ার পরে আমরা যখন দেখলাম যে আমরা যেভাবে চেয়েছি ওইভাবেই 3D ডিজাইনটা হয়েছে এবং ডিজাইনটা আমাদের মন মতো হয়েছে, এজন্য তারপর আমরা কাজ শুরু করি পরবর্তী স্টেপে। MAYAS Solution থেকে যে কমিটমেন্ট করা হয়েছিল সেই অনুযায়ী আমরা কাজটা সুন্দরভাবে বুঝে পেয়েছি এবং তারা যে ম্যাটেরিয়ালস আমাদেরকে বলেছিল যে এ ধরনের ম্যাটেরিয়ালস দেওয়া হবে এবং তারা তাদের কথা রেখেছে এবং সব সুন্দরভাবে ওই ম্যাটেরিয়ালসই দেওয়া হয়েছে, এ নিয়ে আমাদের কোনো চিন্তা করতে হয়নি। আর তাদের ব্যবহার সবসময়ই এত বন্ধুত্বপূর্ণ ছিল যে আমরা যখনই কোনো প্রবলেমে পড়েছি বললে সাথে সাথে তারা সলভ করে দিত। এজন্য আমরা তাদের ব্যবহারে খুবই সন্তুষ্ট। আমার বাচ্চা দুটা, একটা ছেলে এবং একটা মেয়ে। মেয়ের রুমটা, মেয়ে আসলে ওর অনেক রিকোয়ারমেন্ট ছিল। ও প্রথমেই বলেছিল যে ওর bed হেডটা সাদা হবে এবং ব্রিক ওয়াল হবে, ব্রিক ওয়ালের উপর একটা লাইটিং থাকবে, cabinet গুলো সাদা হবে। MAYAS Solution কে ওইভাবেই বলি এবং তারা দেখা যায় যে আমাদের ওইভাবে একটা ডিজাইন করে দেয়। কিচেন আসলে আমাদের মেয়েদের জন্য কিচেন খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা, কারণ দেখা যায় বেশিরভাগ সময় কিচেনে কাটাতে হয়। আর কিচেনে বা আমার ওপেন কিচেন হওয়াতে আমি কাজ করতে বোর ফিল করি না, দেখা যায় কাজ করতে করতেও আমি সবার সাথে কন্ট্যাক্টে থাকতে পারি। আর কিচেনে সব কিছু অর্গানাইজ করে দেওয়াতে কাজ করতে অনেক সুবিধা হয়।
আচ্ছা, MAYAS Solution-এর সাথে কাজ করে আমরা খুবই সন্তুষ্ট এবং পরবর্তীতে কেউ যদি আমাদের কাছে রিকমেন্ডেশন চায় যে আমরা কোথায় কাজ করাবো, সেক্ষেত্রে অবশ্যই আমরা MAYAS Solution-কে প্রেফার করব। আমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি অথবা আমরা নিজেরাও পরবর্তীতে কোনো কিছু করলে অবশ্যই MAYAS Solution-এর সাথে কাজ করব।
তো এই ছিল আমাদের আজকের পুরো প্রজেক্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ।